না, আমার কথা হচ্ছে যে যদি নিজের গুলি নিজে লাগে তাহলে দুইটা গুলি কিভাবে লাগে? একটা তো হাতে লাগছে আর একটা নাভির পাশে লাগছে। নিজের গুলিতে নিজে যদি লাগে তাহলে কিভাবে দুইটা গুলি লাগে?
আজ নোয়াখালী জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে চাটখিল উপজেলার গোবিন্দপুর গ্রামের নিজ বাড়ির কবরস্থান থেকে উঠানো হলো জুলাই যোদ্ধা ইমতিয়াজ হোসেন রিয়াজের মরদেহ। অভিযোগ ওঠে ৫ আগস্ট বিগত সরকার পালিয়ে যাওয়ার পর নোয়াখালী চাটখিল থানার অস্ত্র লুট হয়, আর সেই দিনই নিজের হাতের অস্ত্রে গুলিবিদ্ধ হন ইমতিয়াজ। পরে হাসপাতালে ৬ আগস্ট প্রাণ যায় ইমতিয়াজের। কিন্তু পরিবার বলছেন এটা একটা ষড়যন্ত্র। সেদিন বিজয় মিছিলে তাকে গুলি করে শহীদ করা হয়, আর তারই জের ধরে সত্য উদ্ঘাটনের লক্ষ্যে আজ ময়নাতদন্তের জন্য কবর থেকে উঠানো হলো ইমতিয়াজের মরদেহ।
আমি শহীদ ইমতিয়াজ হোসেন রিয়াজের ছোট বোন। আমার ভাই শহীদ ইমতিয়াজ পেশায় দোকানে চাকরি করতো এবং একজন ডেলিভারি ম্যান ছিল। সে সবসময় পরিবার নিয়েই ব্যস্ত ছিল, তো তেমন খারাপ কোনো কাজে জড়িত ছিল না। তো আশেপাশের সবাইও জানে। তো ৫ই আগস্টের আগে যখন ফ্যাসিস্ট বিরোধী একটা আন্দোলন, বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়, তখন সে স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করেছিল এবং ৫ই আগস্টের আগে সে ওখানে ছিল এবং ৫ই আগস্টে সে সকালে আন্দোলনে যায় এবং একটু পর ফিরে আসে। পর আমাদের সাথে সে খাওয়া দাওয়া করে এবং প্রায় দুপুর ২টা নাগাদ সে যখন হাসিনার পতনের কথা শুনে তখন বিজয় মিছিলে যায়। তো সেখান থেকে সে গুলিবিদ্ধ হয়। তার মোট দুইটা গুলি লাগে, একটা তার হাতে এবং একটা তার পেটে। তো পরবর্তীতে তাকে সেখান থেকে চাটখিল হসপিটালে রেফার করে চিকিৎসার জন্য। তো সেখান থেকে কিছু প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা মাইজদীতে তাকে প্রেরণ করে। সেখান থেকে আবার তারা ঢাকায় তাকে রেফার করে। তো ঢাকা মেডিকেল কলেজ থেকে তেমন মানে ওই দিন তো সব জায়গায় অনেক ঝামেলা ছিল, তেমন ডাক্তার ছিল না। তো ওখান থেকে তারা আবার হৃদরোগ ইনস্টিটিউটে পাঠায়। হৃদরোগ ইনস্টিটিউটে যাওয়ার পরে সে মৃত্যুবরণ করে এবং ওখানকার ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। আজকে ময়না তদন্তের জন্য আমার ভাইয়ের লাশ উত্তোলন করা হয়। আমার ভাই শহীদ হয়েছে, তারপরেও যদি এইসব শোক আমাদের পরিবার সহ্য করা লাগে, তাহলে এই দেশে থেকে আমরা কি বিচার পাচ্ছি বা কি সমবেদনাটা পাচ্ছি, এটা হচ্ছে আমার প্রশ্ন। আমার আম্মা খুবই কঠিন অসুস্থ, আমার বাবাও অসুস্থ। এখন আমাদের পরিবার এটা কিভাবে সহ্য করবে, আমার কথা হচ্ছে এটা।
জুলাই আন্দোলনের এতদিন পর পুনরায় ইমতিয়াজের মরদেহ কবর থেকে উঠানোকে হয়রানিমূলক মনে করছেন ইমতিয়াজের স্ত্রী ও তার স্বজনরা।
৫ই আগস্ট শহীদ হয়েছে উনি, তারপরে ওনাকে কবর দেওয়া হয়েছে। আজকে এত মাস পরে একটা মিথ্যা অপবাদের জন্যই তো আজকে আমাদের এত হয়রানি, আজকে আবার উত্তোলন করা হয়েছে লাশ, আমাদের পরিবার আবার আগের মতো শোকাহত। তো এই ময়নাতদন্তের পরে এই রিপোর্টটা দিলে জানা যাবে যে সব সত্য, যে ইমতিয়াজ সত্যিই শহীদ হয়েছে।
ওকে, আর কি?
ইমতিয়াজ
ফ্যাসিস্টের হাতে 5ই আগস্ট নিহত হয়েছে। নিহত হওয়ার পরে তাকে দাফন করা হয়েছে। আজকে 18 মাস পর তার পুনরায় লাশ উত্তোলন করা হয়েছে। আমরা আশা করি সঠিক তদন্তের মাধ্যমে এটা ইনশাল্লাহ সে নিহত হয়েছে, এটা প্রমাণ পাবে।
তবে এবার ময়না তদন্তে আসল সত্য বেরিয়ে আসবে, এটাই আশা পোষণ করছেন সকলে। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।